এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। বান্দারে, যখন তোমার কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। অস্তিত্ব নাই, আমি দিলাম। উজুদ ছিল না, আমি দিলাম। টাকা পয়সা আমি রব্বুল আলামিন দিলাম। জমিন জায়গা বান্দারে আমি দিলাম। পিতা মাতা, চাকরি বাকরি, আত্মীয় স্বজন, বান্দার সবগুলো তোমার হাতে তুলে দিলাম। বান্দারে, দুনিয়া আসার পর পিতা মাতা চিনলে, আত্মীয় স্বজন চিনলে, চাকরি বাকরি বুঝলে, যদি লাভ লোকসান হয় তাহলে পরে কলম টিপে টিপে হিসাবে আমার পদার্থ সবগুলো বুঝলে। আর যেই আল্লাহ আমি সব কিছু দিলাম বান্দারে, সব বুঝে আমি আল্লাহকে ভুলে গেলে থাকবে তোমার অহংকার, থাকবে তোমার তাকাব্বুর থাকবে। বান্দা, আজ তাকাব্বুর বশত আমার ইবাদতগুলো ছেড়ে দাও, থাকবে এই বাহাদুর টিকবে না, এই অহংকার থাকবে না, এই জওয়ানি, এই জওয়ানির অহংকার তোমার থাকবে না। আজ আমরা দুনিয়াতে যদি ভাইরা আমার যারা যুবক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করি, হাতখানা এভাবে মুড়ি সর্বনাশ, মাসলগুলো ফুলে ওঠে, ফুলবে কি আজীবন? আসছে একটা সময় হাত গোটাতে গোটাতে যদি মানে গর্দান পর্যন্ত নিয়ে আসি, আর এই মাসেল ফুলবে না, বরং সমস্ত মাসেলগুলো নিচের দিকে ঝুলে যাবে। জোরে কর ঠিক কিনা? ব্যাস শেষ হয়ে গেল। এত অহংকার দাম্ভিকতা প্রদর্শন করি আমরা সে আল্লাহর সামনে, যে আল্লাহ সবকিছু আমাদেরকে দিলেন, সে আল্লাহর সামনে। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে অহংকার চলে না, দাম্ভিকতা চলে না, আমাদের কোনো ক্ষমতা নাই। ভাই আমার, কথায় কথায় মানুষ কি বলবে? একটু পরে একটা মানুষ ধমক দিয়েছে, তারপরে বলে, তার প্রত্যুত্তরে বলে আমার চুল পর্যন্ত পাকা করতে পারবি না, মানে কি? তার দুর্বলতা প্রমাণ করতে চায়। আমরা মানুষ অহংকার করি, দাম্ভিকতা প্রদর্শন করি, এমন কি শক্তি আছে? এই যে কুচকুচে কালো চুল, ভাইরা আমার, সময় আসবে এক একটা করে পাকা শুরু হবে। পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক, কোন সুপার পাওয়ার পারবে একটা চুলকে কাঁচা করতে? ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। আর তারপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তাকাব্বুর করি, অহংকার করি। আবার কেউ বলে there is no God, মাবুদ বলে কিছুই নেই, আল্লাহ বলে কিছুই নেই। এমন না, একজন আল্লাহ, একজন মাবুদ, একজন রব, তিনি আছেন। জোরে কটে কি দেয় সেই আল্লাহ মার্সিফুল, নিতান্ত দয়াবান, এন্ড অলমাইটি, সর্বশক্তিমান, সেই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। আর আমরা দুনিয়াতে এসে আমাদের কর্মে চরিত্রে এই গোটা দুনিয়াকে নাপাক করে দিয়েছি, অপবিত্র করে দিয়েছি ধরাধামকে। ভাইরা।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত মখলুক আছে, যত প্রাণী আছে, সবগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, দাসত্ব করে, বান্দেগী করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করলো, বান্দেগী করলো। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতি ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আকাশে ও বাতাসে আর নদ নদীতে বন জঙ্গলে যতগুলো প্রাণী আছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ করে, আল্লাহর সামনে সেজদায় পড়ে যায়, আর তারা তাকাব্বুর করে না, অহংকার করে না, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা কানা নত করে দেয়, আল্লাহর সামনে মাথা নত করে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সেজদা করে মানুষ। আল্লাহর সামনে সেজদা করতে আমরা চাই না। ভাইয়ারা আমার, পাখিগুলো তার কুহু কুহু কলকাকলিতে, নদীগুলো তার গুলো গুলো নাদে, গাছের পাতাগুলো তার মরমর রবে, হাওয়া তার শনশন হবে, ব্যাঙগুলো তার ঘ্যাঙ্গার ঘ্যাং ডাকি, মুরুগ তার কুকুরুকু বলিতে, উত্তাল তরঙ্গে সাগর আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ করে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বের ঘোষণা দেয়। আল্লাহ বলে, বান্দারে, সবগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। বান্দারে, ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা আলিমান গফুরা। বান্দারে, আমার মখলুকগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ করে, আমার বড়ত্বের ঘোষণা দেয় বান্দা, কিন্তু তোমরা বুঝতে পারবে না, যেহেতু ওই সমস্ত মখলুকের ভাষা তোমার ভাষা এক নয়, এই জন্য বান্দারে তোমরা বুঝতে পারো না, অথচ তারা প্রতিনিয়ত আমি রব্বুল আলামিনের তাসবিহ করে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ করে, আর আমরা মানুষ, আমরা তাসবিহ করতে চাই না, আল্লাহর বড়ত্ব ঘোষণা দিতে চাই না, আল্লাহর ইবাদত করতে চাই না, আর মানুষ হিসেবে বুক চাপড়াইয়ে দাবি করি আমরা আশরাফুল মখলুকাত। ভাইরা আমার, বুঝতে হবে, আল্লাহর প্রদত্ত নিয়ামত খাই, আল্লাহর ইবাদত করতে চাই না, আল্লাহর পবিত্র কালাম পড়তে চাই না। ভাইরা আমার, এটা কিন্তু চরম ভুল হচ্ছে। ওই জন্য বলি, আসুন, আমার রব, আমার আল্লাহ, তিনি আমাদের কাছ থেকে কি চেয়েছেন আর কোন জিনিসের মাধ্যমেই আমরা আল্লাহকে পেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য আমরা ভাই অর্জন করতে পারি কোন জিনিসের মাধ্যমে, আর দুনিয়াতে এসে সর্বপ্রথম আমাদের করতে বা কি হইবে? আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করেছেন।
হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম যেই ওহীখানা দিয়েছেন, কোন আল্লাহ, যেই আল্লাহ আমাদেরকে তৈরি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ওহীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বুঝাইতে চাইলেন? সর্বপ্রথম আসমান থেকে যে ওহীখানা এসেছে সেই ওহীখানার মাধ্যমে রব্বুল আলামিন আমাদেরকে কি বলতে চান? ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে একাকী আল্লাহর ধ্যানে থাকতে খুব ভালো পাইতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গারে হিরায় যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের ধ্যানে থাকতেন, মগনে থাকতেন। এমত অবস্থায় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এসেছেন, নবীজি ভয় পেয়ে গেলেন। এইরকম মানুষ তো আমি দেখি নাই, এমন মানুষ তো কোনোদিন এখানে আসে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, আপনি পড়ুন। কোনো পরিচয় নেই, কিছুই নেই, ডাইরেক্ট পড়ুন আপনি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করলেন, বুকের সঙ্গে বুকখানা যখন চাপা দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে হয় আমার জীবন পার হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিলেন। আবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা, আপনি পড়ুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আবার নবীকে আলিঙ্গন করলেন, বুকের সঙ্গে বুকখানা চাপা দিলেন, আবার ছেড়ে দিলেন, ইকরা, আপনি পড়ুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তেই জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয়বারের মতো যখন আলিঙ্গন করার পর যখন ছেড়ে দিয়েছেন, আয়াত নাজিল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাইলে আপনি পড়ুন। ভাইয়ের আমার, এটা প্রথম আয়াত নাজিল হয়ে গেল। ভাবনার জগতে ভাবুন একবার, প্রথম আয়াত রব্বুল আলামিন যে নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে রাজনীতির কথা বললেন না, সমাজনীতির কথা বলেন নাই, আল্লাহ রব্বুল আলামিন অর্থনীতির কথা বললেন না, যুদ্ধের কথা বলেন নাই, সম্পদের কথা বললেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম ওহীখানা যে নাজিল করেছেন, এই ওহীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা দিতে চাইলেন যে দেখো তোমরা পড়ো। এডুকেশনের কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার কথা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালিম ও তাআল্লুমের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পড়তে বললেন, শিখতে বললেন। কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন রাজনীতির কথা বললেন না? প্রথম ওহীতে কেন তিনি সমাজনীতির কথা বললেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রথম ওহীতে তিনি কেন অর্থনীতির কথা বললেন না? কেন বললেন না? ভাইয়ারা আমার, আসলে যেই জায়গায় ইলম থাকবে, এডুকেশন থাকবে, শিক্ষা যেই জায়গায় থাকবে, জ্ঞান যেই জায়গায় থাকবে, তালিম ও তালুম যেই জায়গায় থাকবে, সেই জায়গার রাজনীতি হবে কল্যাণপূর্ণ, সমাজনীতি হবে ভারসাম্যপূর্ণ, আর অর্থনীতি হবে স্থিতিশীল, আর সেই এলাকার মানুষগুলোর চরিত্র হবে পবিত্র। জোরে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পড়তে বলেছেন, আর সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ওহী নাজিল করেছেন, পড়ার ওহী, এডুকেশনের কথা ভাইরা আমার এই ওহির মধ্যে বলেছেন। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। ইসলাম অজ্ঞতাকে কোনোদিন সাপোর্ট করে না, জাহিলিয়াতকে কোনোদিন সাপোর্ট করে না। ইসলাম এসেছে ভাইরা আবার এডুকেশনের কথা বলতে, সমাজের মধ্যে সামাজিকতা কেমনে আসবে, মানুষের মধ্যে মানবতা কেমনে আসবে, মনুষ্যত্ব কেমনে আসবে, ভাইরা আমার এই কথা বলার জন্যই ইসলাম এসেছে। ইসলাম কম্প্যাটেবল এন্ড সুইটেবল একখানা ধর্মের নাম। কিন্তু আমরা এই পড়াশোনাকে অগ্রাধিকার দিতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন বান্দারে, ও পৃথিবীর মানুষরা, তোমরা বলো তো, আসলে যারা জানে আর যারা জানে না এরা কখনো কি এক হতে পারে, সমান হতে পারে না? ওই জন্য বলতে চাই ভাই আমার, ইলম অর্জন করতে হবে। ইলম, ইলমে নবুয়ত, ইলমে কোরআন এমন একখানা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত আজিমা, এমন একখানা নিয়ামত, যেই জায়গায় ইলম থাকবে, জ্ঞান থাকবে, ভাই আমার এডুকেশন থাকবে, সেই জায়গার মধ্যে কোনোদিন অন্ধকার থাকতে পারে না, জুলুমাত তাদের অন্ধকার থাকবে না, অমানুষা থাকবে না, জুলুমাত থাকবে না। ইলম যদি থাকে, জ্ঞান যদি থাকে, এডুকেশন যদি থাকে, তালিম ও তালুম যদি থাকে, আল্লাহর কসম করে বলি, সবগুলো দূরীভূত হয়ে একটা ন্যায় সমাজ, সুন্দর সমাজ, কল্যাণপূর্ণ সমাজ তৈরি হয়ে যাবে। এমন সমাজের জন্য আমাদেরকে এগিয়ে আসতে। আজ পৃথিবীর মধ্যে দেখা যায় ভাইরা আমার, শিক্ষা তো আছে, আমি এটা অস্বীকার করি না, শিক্ষা আছে। এখন দেখা যায় সুশিক্ষার অভাব, সুশিক্ষার অভাব। এই মানুষকে যত ধোকা দেওয়া হয়, প্রতারণা করা হয়। একটা কথা বলি, অশিক্ষিত মানুষরা করে না, আর যত বেদাল তারা আমার, যত প্রতারণা সব থেকে বেশি শিক্ষিত মানুষের দ্বারাই হয়। এক একটা কলমের খোঁচা দিলে আর আমার হাজার হাজার মানুষের ক্ষতি করে ফেলবে। এক একটা চেয়ার দখল করবে, শিক্ষিত নামের অশিক্ষিত তারা চেয়ার দখল করে করে মানুষের রক্ত, মানুষের উপর জুলুম অত্যাচারের স্টিম চালাবে। শিক্ষার অভাব নাই, এখন যেটার অভাব চলছে সেটা সুশিক্ষা। সুশিক্ষা যতক্ষণ পর্যন্ত সমাজ থাকবে না, আল্লাহর কসম করে বলি, কোনোদিন সামাজিকতা আসতে পারে না, কোনোদিন আসবে না। ওই জন্য আমাদের সুশিক্ষার পিছনে ছুটতে হবে, মেহনত মুজাহাদা করে আমাদেরকে আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতেই হবে। এই যে কোরআন, ভাইরা আমার, এই যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, প্রথম ওহীর কথা তিনি যে ওহী নাযিল করেছেন শিক্ষার কথা বলেছেন, ইন্নাম ইসলাম শিক্ষার কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের 99 খানা নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 99টা নাম যে গুণবাচক নাম রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই 99টি নামের মধ্য থেকে একখানা নাম চয়ন করে একটা সূরা শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। পরম করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃজন করেছেন ইনসান, আর শিখাইয়া দিয়েছেন বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বায়ান শিক্ষা দিয়েছেন। বায়ান মানে কি? এর অর্থ কি? বায়ান আপনারা মনে করবেন হুজুর বায়ান মানে হচ্ছে আপনি বায়ান করছেন আমরা শুনছি না। বায়ান মানে হচ্ছে স্পোকিং পাওয়ার, কথা বলার শক্তি, কথা বলার ক্ষমতা, এর নাম হচ্ছে বায়ান। আল্লাহ বায়ান শিক্ষা দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে 99টি নাম গুণবাচক, তার মধ্য থেকে একটা নাম চয়ন করেছেন। আল্লাহ 99টি গুণবাচক নামের মধ্য থেকে একটা নাম চয়ন করলেন, সেই নামটা কি? আর রহমান, নিতান্ত দয়াবান, নিহায়াত রহম করনে ওয়ালা রব, মার্সিফুল। আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, এই শব্দটা চয়ন, এই গুণবাচক নামটা চয়ন করলেন। কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য নাম চয়ন করতে পারতেন, কিন্তু করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চাইলেন? রহমান এই নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চয়ন করে সূরা খানা যে শুরু করেছেন, আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চায়, বান্দারে আমার কাছে মহব্বত খুব প্রিয়। আর রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিতান্ত দয়াবান, নিহায়াত রহম করনে ওয়ালা রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহব্বত করনে ওয়ালা, স্নেহ করনে ওয়ালা। আল্লাহর কাছে মহব্বতের বেশি দাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জন্য ভালোবাসা মহব্বতের নাম দিয়ে শুরু করেছেন সূরাখানা। আবার আল্লাহ বলে, বান্দা তুমি জানো আনার রহমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমান, দয়া করনে ওয়ালা বান্দা, আমি মহব্বত রহিমা বান্দা, এই মহব্বত ভালোবাসা স্নেহ এগুলো সব আমি আল্লাহ তৈরি করেছি। ওয়াশাকাতু লাহা ইসমাম মিন ইসমি, আর এই মায়া মহব্বত আমি রব্বুল আলামিন নিজের নাম থেকে বার করেছি। বান্দা, বান্দারে তুমি যদি প্রিয় হতে চাও, যদি আমার কাছে বান্দা তুমি যদি নৈকট্যশীল বান্দা হতে চাও, তাহলে কলিজার মধ্যে দয়া মায়া ভালোবাসা মহব্বত স্নেহ লাগা রাখবে, স্নেহ।